হসপিটালে যাব না যাব না করেও শেষমেশ যেতেই হলো। শখ করে একদিন বৃষ্টিতে ভিজে আমার এই অবস্থা হবে তা ভাবতেও পারিনি। বৃষ্টিতে তো আর প্রথম ভিজছি না, কিন্তু ভিজে এইভাবে যে আমাকে খেসারত দিতে হবে তা কে জানতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our another new video. কি অবস্থা সবার? আমার অবস্থা তো দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, আমি আর আম্মু চলে গেলাম CMH এ। বরাবরের মতো রিক্সা থেকে নেমে সিএনজিতে উঠলাম। তো সিএনজিতে উঠতেই পাশের সিটে এক ভদ্রলোক ফুলের তোড়া নিয়ে যাচ্ছিল, নিশ্চয়ই তার কোনো প্রিয় মানুষের জন্যই নিয়ে যাচ্ছিল ফুলগুলো। সিএনজি থেকে নেমেই আইডেন্টি দেখিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করতেই দেখি এখানে যারা ট্রেনিং করছিল তারা এগুলো পরিষ্কার করছিল। এটাও একটা ট্রেনিং এর মধ্যেই পড়ে। তো এটাই ছিল পুরো CMH। তখন মেডিকেল স্টুডেন্টরা ছুটি করে বের হচ্ছিল, ওখানে বাসও দাঁড়িয়েছিল। তো ভিতরে ঢুকেই তো মাথায় হাত, মানে এত ভিড় আজকেও, যার কারণে আমরা রবিবারে আসিনি। রবিবার এবং বৃহস্পতিবার করে CMH এ প্রচুর ভিড় হয়, যার কারণে আমরা মঙ্গলবারে এসেছি। বাট এই দিনে এসেও যে এমন পরিস্থিতি দেখবো তা আসলে ভাবতে পারিনি। তো সিরিয়ালের জন্য খাতায় নাম, অ্যাড্রেস এগুলো লিখতে হয়। অ্যাড্রেস বলতে বাবার যাবতীয় সবকিছু লিখতে হয়। তো খাতা জমা দিয়ে এই তো অপেক্ষা করছি বসে বসে, কিছু করার নেই। অনেকক্ষণ ধরে বসে থাকার পরও সিরিয়াল পাচ্ছি না। আর এইদিকে প্রচন্ড ভিড়, ভিড় যেন কমছেই না বরং বাড়ছে। তো অপেক্ষা করছি তো করছি। আমার বইটা সিরিয়ালে দিয়ে আম্মুর বইটা নিয়ে গেছি থার্ড ফ্লোরে, কারণ আম্মু দেখাবে স্কিন ডক্টর। তো আম্মু আম্মুর বইটা নিয়ে থার্ড ফ্লোরে চলে গেল। থার্ড ফ্লোরে ভিড়টা অনেকটাই কম। আমার বইটা জমা দিয়ে আমি দেখতে গিয়েছিলাম যে আম্মুর বইটা জমা হয়েছে কিনা, সিরিয়ালটা হয়েছে কিনা। তো দেখে আবারও সেকেন্ড ফ্লোরে চলে আসি। সময় কাটানোর জন্য প্রকৃতির ভিডিও করছি। এগুলো হচ্ছে বকুল গাছ। তো বসে থাকতে থাকতে আম্মুর ডক্টর দেখানো হয়ে গিয়েছে, আম্মু সেকেন্ড ফ্লোরে চলে এসেছে। এখানে এখনো এরকমই ভিড়। আর আমি তো সিরিয়াল এখনো পাইনি, মানে আমার বইটাও হাতে পাইনি। তো ওই বসে আছি তো আছি, মানে এরকম অপেক্ষা কোনোদিনও করতে হয়নি। তো পরে জানতে পারি যারা মেডিকেল স্টুডেন্ট তাদের ভাইবা নিচ্ছিল ডক্টররা। আম্মু একটা অলরেডি দেখিয়ে এসেছে, অথচ আমার একটাও এখন পর্যন্ত দেখানো হয়নি। এখানে বসে থাকতে থাকতেই দেখি চিল্লাচিল্লির আওয়াজ।
আপনি কিন্তু আমি
মানে উনি অনেকক্ষণ ধরেই বইটা জমা দিয়েছে, বাট এখনও সিরিয়াল পায়নি। প্রায় 2 ঘন্টা পার হয়ে গিয়েছে, তাই এরকম রেগে গিয়েছিল। উনিও একজন সিনিয়র রিটায়ার্ড অফিসার। তো লাস্ট মোমেন্টে ওনার বইটাই আগে দিয়ে ডক্টর দেখে উনি বের হয়ে আসে। উনি বের হয়ে আসলেও আমাদের বইটা এখনো হাতে পাইনি। অনেকক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি বইটা হাতে পেয়েছি। তখন বাজে 3:30, মানে 3.5 ঘন্টা ওয়েট করার পর বইটা হাতে পেয়েছি। এদিকে পুরো হসপিটাল ফাঁকা হয়ে গেছে, মানে রোগী প্রায় কমে গেছে। আমরাই লাস্ট পর্যন্ত ছিলাম। আমি যে ডক্টরকে দেখাই সেই ডক্টরটা ছুটিতে ছিল, যার কারণে আমি সিনিয়র ডক্টরকে দেখাই। তো আম্মুও সেই ডক্টরকে দেখাই। আমি আর আম্মু প্রায় একসাথেই ঢুকেছিলাম। ডক্টর দেখিয়ে পরে গিয়ে আম্মুর হাঁটুতে অনেকটাই ক্ষত হয়, যার কারণে মেডিসিন ডক্টরকে দেখানো। আম্মুকে মেডিসিন ডক্টর ড্রেসিং করার জন্য বলেছিল। এখানে আমরা আবার নিচতলায় আসলাম। নিচতলায় এসে আম্মুকে ড্রেসিং করে দিচ্ছি। ড্রেসিং এর পর এই তো মেডিসিনের সিরিয়াল, এখানেও সিরিয়ালে দাঁড়াতে হবে। ফ্রি ট্রিটমেন্ট, ফ্রি ওষুধ, তার জন্য তো একটু সময় লাগবেই। আর সিরিয়ালও মেনটেন করতে হয় সব জায়গাতেই। তো ফাইনালি এই তো আম্মু মেডিসিনটা পেয়ে গেল। এক একটা গরুর ট্যাবলেটের সমান, অবশ্যই এগুলো চুষে খাওয়ার ওষুধ। আমাকেও ঠান্ডার জন্য অনেকগুলো ওষুধ দিয়েছে। এখন ঠান্ডা কই যাবি, ঠান্ডা পালিয়ে যেতে বাধ্য হবে এখন। তারপরে তো ফাইনালি সিএনজিতে উঠে মার্কেটে টুকটাক কিছু কেনাকাটা করে বাড়ি ফিরছি। মানে এতক্ষণ ওয়েট করার পর ডক্টর দেখিয়ে মার্কেট করারও আমাদের টাইম হয়েছে, তাহলে বুঝুন মেয়ে মানুষের কত ধৈর্য। তো এই ছিল আজকের video. Thank you so much for watching. আল্লাহ হাফেজ।